উচ্চ বিদ্যালয়ে থাকাকালীনই শিক্ষার্থীদের ভবিষ্যৎ সম্পর্কে বড় সিদ্ধান্ত নেওয়ার আশা করা হয়। উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য এই কেরিয়ার গড়ার পরিকল্পনা তরুণদের কর্মজীবনের প্রস্তুতি নিতে সাহায্য করতে পারে। এই বিষয়ে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ ও কর্মজীবনের লক্ষ্যমাত্রাকে সঠিক দিশা দেখাতে এক অভিনব কর্মশালার আয়োজন করা হয়েছিল। শনিবার সকালে Barrackpore এর বিবেক মেলা কমিটির পরিচালনায় এক বেসরকারি স্কুলে এই কর্মশালাটি অনুষ্ঠিত হয়। এই কর্মশালায় গণ্যমান্য ব্যক্তিবর্গের বক্তব্য ও আলোচনার মাধ্যমে শিক্ষার্থীদের ভবিষ্যৎ কর্মজীবনের জন্য অনুপ্রেরিত করা হয়। Barrackpore এর 21টি স্কুলের ছাত্রছাত্রীরা এই কর্মশালায় উপস্থিত ছিলেন। আলোচনায় অংশগ্রহণকারী বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন Barrackpore এর নগরপাল আইপিএস মুরলীধর শর্মা, পুলিশ আধিকারিক ইন্দ্রবদন ঝা, মহকুমা শাসক সৌরভ বারিক, বিধায়ক রাজ চক্রবর্তী সহ প্রমুখ ব্যক্তিরা। সমগ্র অনুষ্ঠানের পরিচালনা করেন পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার।
ও এই বয়সে যারা ছাত্রছাত্রীরা থাকে তাদের মাথায় নানা রকম প্রশ্ন থাকে। সো এটা একটা গুড প্ল্যাটফর্ম যেখানে ইয়াং মাইন্ডদের সাথে আমরা ইন্টারাক্ট করতে পেরেছি অ্যান্ড খুব ভালো ইন্টারাকশন হয়েছে। ওনারা প্রচুর প্রশ্ন করেছে অ্যান্ড হয়তো আমি উত্তর দিতে পেরেছি।
নিজের কলেজ জীবনের কথা মনে পড়লো। আমরা এরকম সুযোগ বড় বেশি একটা পাইনি। Thanks to সম্রাট, এরকম একটি সুন্দর করে অ্যারেঞ্জ করেছে এবং ডগলাস স্কুলকেও ধন্যবাদ যে তারা এটায় পার্টিসিপেট করেছে এবং অ্যাক্টিভলি হেল্প করছে, কোঅপারেট করছে। ছেলে মেয়েদের সাথে কথা বলে আমার জীবনের যে অভিজ্ঞতা সেটুখানি শেয়ার করলাম। আমার আশা তাতে যদি ছাত্রছাত্রীদের ভালো লাগে বা কাজে লাগে, আমি ভীষণ খুশি হব।
সো আমি আমার কথা বললাম, আমি আমার এক্সপিরিয়েন্সের কথা বললাম এবং আমার মনে হয় যারা আজকে স্টুডেন্টরা ছিল তারা প্রত্যেকে অলরেডি ডিসাইডেড যে ওরা কী করবে, ওরা আগামী দিন কী হবে আর কি। দে আর ব্রিলিয়েন্ট এবং আমার মনে হয় যে এরকম ওরিয়েন্টেশন ক্লাসগুলো এটাকে এনকারেজমেন্ট ক্লাস এবং আমার মনে হয় যে এটা অবভিয়াসলি হেল্প করে অনেক অনেক রকমভাবে তাদের। যেমন আমি আমার অভিজ্ঞতার কথা বললাম, সিপি স্যারের অভিজ্ঞতার কথা বললেন, বা সবাই তার এক্সপিরিয়েন্সের কথা বললেন, তার লাইফের ভিশনের কথা বললেন, পার্সপেক্টিভের কথা বললেন। সো স্টুডেন্টরা শুনলেন, ভালো লেগেছে এবং আমার বিশ্বাস এটা হয়তো তাদের জার্নিতে কোথাও একটু হলেও কাজে লাগবে আর কি।
এটাই প্রত্যাশা বেসিক্যালি।
না, প্রত্যাশা এরাই নেক্সট ফিউচার আর কি, মানে এরাই আমাদের দেশ, আমাদের সোসাইটিকে একটা নতুন ডাইমেনশন দেবে আর কি।
কি চান মানে ফিউচার,
এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা আসি আর না আসি তাতে কিছু যায় আসে না, কারণ আমি
মানে আগামী দিনে এরাই কি রাজ চক্রবর্তী? এরাই
না, এরা রাজ চক্রবর্তী থেকে বড় কিছু, এরা আগামী দিনে অনেকের থেকে বড় কিছু হতে পারে আর কি। এদের কোনো ল্যান্ডমার্ক নেই, এরা বিয়ন্ড আর কি। সো আমার মনে হয় যে এরা ফিউচার, আমরা এদের থেকে শিখবো আর কি। সো এদেরকে আমরা জাস্ট একটু এনকারেজ করতে আসলাম, একটু জাস্ট বুস্ট করতে এসেছি আর কি।
বেসিক্যালি আমরা দেখি যে ক্লাস 12 পরীক্ষার পর শুধুমাত্র স্টুডেন্টরা যে নিজের 12 বোর্ড এক্সামটাই যে জন্য প্রিপারেশন নেয় তার নয়, তারা অন্য ক্যারিয়ার ওরিয়েন্টেশন যেসব কোর্সেস আছে, কেউ ডাক্তার হতে চায়, কেউ আইপিএস অফিসার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, তার কম্পিটিটিভ পরীক্ষাগুলোও দেয়। তো আমাদের এখানে মেন মোটো হচ্ছে যে মেন অবজেক্টিভ হচ্ছে to guide the student through different prominent personalities, যে তাদের কিভাবে টাইম ম্যানেজ করতে হবে, কীভাবে তাদের পড়াশোনাটাকে ম্যানেজ করতে হবে, and what are the basic tips যারা প্রমিনেন্ট পার্সন আছে তারা নিয়েছে to become a IPS, to become a doctor, to become a engineer, to become a WBCS officer or other যা যা তাদের ক্ষেত্রে আজকে যারা যারা সুনাম যারা অর্জন করেছে, সেই সব ব্যক্তিত্বরা কীভাবে তারা নিজেদের স্কুল কলেজ জীবন অতিক্রম করে আমাদের এখানে এসছে, তো তারা বক্তব্য রাখবে। এবং এটা আপনারা দেখছেন একটা ইন্টারাকশন প্রোগ্রাম, যে পার্সোনালিটিসরা বা ডিগনিটারিজরা আসছে, এসে বক্তব্য রেখে চলে যাচ্ছে, that is not like that. এখানে এসে আমাদের এখানকার যারা স্টুডেন্ট আছে, মোরলেস 230টা স্টুডেন্ট আজকে এখানে পার্টিসিপেট করেছেন, 19টা কলেজ, 19টা স্কুল কলেজ মিলে। তো আবার মেন হচ্ছে ওরা ইন্টারাকশন প্রোগ্রামের মাধ্যমে নিজেদেরকে আরও একটা লেসন নিয়ে এখান থেকে যাবে।
বর্তমান প্রযুক্তি এবং ডিজিটাল বিশ্বে শিক্ষার্থীদের জন্য নতুন নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। অনলাইন কোর্স, ফ্রিল্যান্সিং এবং বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের কর্মজীবনকে আরও সমৃদ্ধ করতে পারছে। এরই মাঝে সঠিক কর্মজীবনের পথ বেছে নেওয়া একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। শিক্ষার্থীদের ধৈর্য সহকারে এবং সচেতনভাবে এই পথটিকে বেছে নিতে হয়। এ কারণেই এ ধরনের সেমিনার ও কর্মশালার মাধ্যমে পেশাদারদের কাছ থেকে সঠিক পরামর্শ ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ জীবনকে আরও উজ্জ্বল করে তুলবে। Barrackpore থেকে তপন রায়, আজকের সংবাদ।